ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। রাধে রাধে। বন্ধুরা, 2024 সালের জন্মাষ্টমী উৎসব চলে এসেছে, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। 2024 সালে জন্মাষ্টমী কবে পড়েছে এবং পঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমী তিথি আমরা আজকে জেনে নেব এবং এর সঙ্গে জেনে নেব স্মার্ত মত ও গোস্বামী মতে জন্মাষ্টমীর সময়সূচি, জন্মাষ্টমীতে উপবাসের সময়সীমা কতক্ষণ থাকবে এবং জন্মাষ্টমীর দিন ঘরোয়া পদ্ধতিতে জন্মাষ্টমী কী করে পালন করবেন তার বিধি, তার সঙ্গে জেনে নেব শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কী। জন্মাষ্টমী মানে তো গোপাল শ্রীকৃষ্ণের জন্ম, তাই না? তো গোপালের প্রিয় ভোগ কী এবং এই জন্মাষ্টমী তিথিকে যে অষ্টম ভোগ গোপালকে দান করা হয় বা নিবেদন করা হয়, সেই অষ্টম ভোগ কী কী, এই সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন। জন্মাষ্টমীর তো এই সমস্ত বিষয়গুলো তো জানতেই হবে, তাই পুরো ভিডিওটা দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভিডিওর মূল পর্বে প্রবেশ করি এখন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, যা আমরা জন্মাষ্টমী তিথি নামে জেনে থাকি। এরপর আমরা জেনে নেব কৃষ্ণ জন্মাষ্টমী তিথি কখন শুরু হচ্ছে। এই 2024 সালের কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট সোমবার সকাল 8টা বেজে 35 মিনিট থেকে এবং তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট 2024 মঙ্গলবার সকাল 6টা বেজে 38 মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব স্মার্ত মতে জন্মাষ্টমীর সময়সূচি। স্মার্ত মতে জন্মাষ্টমী পালিত হবে 26শে আগস্ট সোমবার, এবং গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে 27শে আগস্ট 2024 মঙ্গলবার। তাহলে 27শে আগস্ট 2024 মঙ্গলবার সকাল 6টা বেজে 38 মিনিটের মধ্যেই কিন্তু গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হচ্ছে। জন্মাষ্টমী পুজোয় রোহিণী নক্ষত্রের যোগ অত্যন্ত আবশ্যক, তাই এই রোহিণী নক্ষত্র কখন থেকে শুরু হচ্ছে তা জেনে নেওয়া যাক। 26শে আগস্ট সোমবার রাত 9টা বেজে 27 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 মঙ্গলবার রাত 8টা বেজে 32 মিনিটের মধ্যে। এবার 2024 সালে জন্মাষ্টমী ব্রত উপবাসের সময়সীমা 26শে আগস্ট সোমবার রাত্রি 9টা বেজে 27 মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে পরের দিন মঙ্গলবার 27শে আগস্ট রাত 8টা বেজে 32 মিনিটের মধ্যে। এবার জানব যে এই যে ঘরে আমরা তো মন্দিরেও অনেকে জন্মাষ্টমী গোপালের জন্য ভোগ নিয়ে যাই, তবে ঘরেই প্রতিটা ঘরে ঘরেই জন্মাষ্টমী ব্রত পালন করা হয়, শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করা হয়। তো এবার যে আমরা জেনে নেব যে ঘরে জন্মাষ্টমী পালন করলে কি কি উপকরণ প্রয়োজন। দুধ, দই, মধু, চিনি, তুলসী পাতা, সাদা চন্দন, গোপালের জন্য নতুন বস্ত্র এবং তুলসী মঞ্জুরি, ডাবের জল, বিশুদ্ধ জল, ফলমূল, ফুলের মালা, নৈবেদ্য, ক্ষীর, তাল, ময়দা থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের উপকরণে লাগবে। এবার জানবো বাড়িতে কীভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। প্রথমে যে স্থানে কৃষ্ণমূর্তি বা ছবি আছে আপনাদের ঘরে বা নতুন করে বসাবেন, সেই স্থান পরিষ্কার করে নেবেন এবং গোপালের যে সিংহাসন সেটাও পরিষ্কার করে নেবেন। তারপর গোপাল ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন মন্দির প্রাঙ্গণ সহ। এরপর গোপাল ঠাকুরকে অভিষেক করাতে হবে পঞ্চামৃত দিয়ে। অভিষেকে কী কী লাগবে পঞ্চামৃতে? ঘি, মধু ও দই, দুধ, অগুরু, গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন শ্রীকৃষ্ণ গোপালকে, মা রাধারানীকে। তারপর সুগন্ধি জল দিয়ে জলাভিষেক করাবেন এবং অভিষেক করানোর সময় শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন বা মোবাইলে গানও শুনতে পারেন। এবার শুদ্ধ কাপড় দিয়ে মুছিয়ে নেবেন গোপালকে। এরপর নতুন বস্ত্র পরিয়ে হাতে বাঁশি দিবেন, ময়ূরের পালক দিবেন, সুসজ্জিত করাবেন গোপালকে এবং চন্দনের ফোঁটা দিবেন এবং গোপালকে সিংহাসনে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিবেন। এরপর অষ্টম ভোগ গোপালকে দিবেন। গোপালের অষ্টম ভোগ মাখন, মিষ্টি, চালকলা, তালের বড়া, মোহন ভোগ, নাড়ু, মালপোয়া, ক্ষীর, লুচি, সুজি, তারপর চকলেট গোপাল পছন্দ করে, সমস্ত কিছু দিবেন হচ্ছে গোপালকে, কারণ গোপালের এগুলো প্রিয় খাবার। এসব দিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন এবং ভোগে তুলসী পাতা অবশ্যই দিতে হবে এবং শ্রীকৃষ্ণের চরণেও কিন্তু জন্মাষ্টমীর দিন তুলসী পাতা দিতে হবে। জন্মাষ্টমীর ব্রত পালনে কিছু বিধি নিয়ম রয়েছে, যার মধ্যে প্রথম হলো জন্মাষ্টমীর আগের দিন থেকে সংযম করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে এবং বাড়িতে সেদিন আমিষ কিছু আনা যাবে না। জন্মাষ্টমীর দিন যে ভোগ গোপালকে নিবেদন করবেন সেই ভোগ খেয়েই আপনি উপোস ভঙ্গ করবেন। এই দিনে যদি মনে ভক্তি নিয়ে পুজো করেন তাহলে অবশ্যই মনোবাসনা পূরণ করবে স্বয়ং শ্রীকৃষ্ণ, কারণ এই দিনটি গোপালের আমাদের জন্ম হয়েছিল। আর একটি কথা মনে রাখবেন, মনে ভক্তি দিয়ে যদি একটু তুলসী পাতাও শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে।
অর্পণ করেন, তবুও
পুরাণ মতে বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব প্রসঙ্গে নন্দ উৎসব উপলক্ষে প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। তাই কিন্তু এই অষ্টম ভোগে এই তালের বড়া কৃষ্ণের কাছে খুবই প্রিয়। তাই বলছি যে জন্মাষ্টমীতে যখন ভোগ নিবেদন করবেন অবশ্যই সেই ভোগে যেন তালের বড়া থাকে। তো নমস্কার বন্ধুরা, এখানেই আজকের ভিডিও শেষ করছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি দেখে জন্মাষ্টমী উপলক্ষে 2024 সালে যে জন্মাষ্টমী পালিত হবে সেই উপলক্ষে অনেক কিছু জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ, রাধে রাধে, এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভিডিওটি পুরো।